আমি জানতাম যে এর মশলা এটাই।
সমপরিমাণ পানি এটার সাথে মিলিয়ে দিছি দইয়ের সাথে। আর এখানে আছে this is oni onion, মানে কাঁচা কি বলে এটা হলো পেঁয়াজ, আর এটা হলো রসুন কুচি, এটা হলো সরি এটা হলো আদা কুচি, এটা হলো রসুন কুচি, আর this is কাঁচামরিচ, আর এটা হলো কারি পাতা, এটা মালাবাড়িরা খায়, তো এটা হলো কারি পাতা। আর এখানে নিছি আমি সরিষা আর হলো সরিষা আর হলো এটা হলো কি বলে এটা মেথি, মেথি, সরিষা আর মেথি, ঠিক আছে। এখন আমরা রান্নায় চলে যাব। তো চুলায় আমরা নন স্টিক চড়িয়ে দিয়েছি। এখন এখানে আমরা হালকা পরিমাণ তেল দিয়ে দিব, এই এতটুকুই বাস, এতটুকু তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমরা এখানে দিব পাঁচফোড়ন আর মেথি দিয়ে দিলাম, পাঁচফোড়ন আর মেথি। স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, না হলে কিন্তু হবে না।
সরি, এটা পাঁচফোড়ন না, এটা হলো সরিষা দানা আর হলো মেথি।
তারপর আমরা দিয়ে দিব আদা কুচি, রসুন কুচি। একটু এটা একটু হয়ে গেলে তারপর আমরা দিচ্ছি এখন
হ্যাঁ, খাসির কলিজা ভুনা করতেছি।
This is কাঁচামরিচ আর হলো অনিয়ন মানে পেঁয়াজ দিয়ে দিলাম। এই পাতাটা কিন্তু আপনারা পাবেন না বাংলাদেশে, তো এই পাতাটা সম্ভবত পাওয়া যায় অথবা বড় বড় শপিং মলে পাওয়া যেতে পারে, আমি জানি না সঠিক। আমরা এভাবে দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে হালকা হলুদের গুঁড়া দিতে পারেন, আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিব।
করছি।
এই পরিমাণ হলুদের গুঁড়া দিচ্ছি, একদম হালকা। তো হালকে বাদামি কালার হয়ে গেলে আমরা দিব এখন পাতাগুলা। পাতা দিয়ে দিলাম। পাতা দিয়ে দেওয়ার পর আমরা এক মিনিটের মধ্যে দইটা দিয়ে দিব। এক মিনিট ত্রিশ সেকেন্ডের মধ্যে দই দিয়ে দিচ্ছি। দইটাকে কিন্তু আপনারা প্রথমে এভাবে ভ্যানিশ করে নেবেন। এখন দিয়ে দিলাম আমরা দই।
সল্ট।
অল্প আঁচে পাঁচ মিনিট জাল দিতে হবে।
আমি জানতাম যে এর মশলা এডি। জানতাম।
ফ্লেভার টাভার সবই ঠিক আছে।